Happy birthday to you. ঘুম থেকে উঠেই প্রতিবারের মতো দিয়ে দিলাম একটা ফুল। তবে এবারকার ফুলটা ছিল একটু ব্যতিক্রম, যার জন্য একটু ঘোরায় ঘোরায় মনে হয় দেখতেছে, কারণ প্রত্যেকবারে ফুলটা ছাদ থেকে এনে দেই।
Happy birthday to you.
না না
Happy birthday, happy birthday, happy birthday. হাততালি, হাততালি, হাততালি। Happy birthday to you.
না না,
ব্যাপার দিদি, কি রান্না হচ্ছে যে এত গন্ধ বাড়াইছে? ব্যাপার কি হচ্ছে এত গন্ধ বাড়াইছে?
আর বলেন না, আপনি দাদা জন্মদিন জানেন না আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই সেই উপলক্ষে রান্না হচ্ছে, পরে খাওয়ার সময় বোঝা যাবে কি হচ্ছে।
ও আচ্ছা, না গন্ধ বাড়াইছে, রাস্তা থেকে গন্ধ বাড়াইছে।
আচ্ছা।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি Sima Das, Sima Das I D থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ভালো মাংসগুলো রান্নার জন্য রেখে আর ওই যে গলা গিলা কলিজা এগুলি আমি রেখে দিচ্ছি আর একদিন রান্না করার জন্য। এবার তাহলে রান্নাঘরে যাই। মাংসটা ভালো করে ধুয়ে নিছি। ধোয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর দিয়ে দেব টক দই। এই যে দিয়ে দিলাম, আর দিলাম লবণ। লবণ না দিলে তো চলবেই না। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হালকা রঙ হওয়ার জন্য। আর এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কি রান্না হবে। দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর দুই দিন আগে, দুই দিন বলতে কয়েকদিন আগে পোলাও মাংস করা হয়েছিল, যার জন্যে আজকে আমি বিরিয়ানিটাই রান্না করব। একটু ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে এখন ভালো করে মাখায় রেখে দেবো। কাজের দিনে আবার কাজ, যাব একটু আবার বাজারেও, তার জন্যে কিছুই কেনা হয় নাই। আমি এই যে চালটাও মাপে ধুয়ে রেখে যাব ছাঁকনিতে, তাহলে চালটা ঝরঝরা হয়ে থাকবে নি, রান্না করারও সুবিধা হবে নি, এবং এভাবে রান্না করলে তাড়াতাড়ি হয়। এর তো আমি চার কোটে মানে পাঁচ কোটে চালটা নিলাম। এবার আমি চলে আসছি এই যে বাজারে জামা কাপড়ের মার্কেটে। ওখান থেকে তাড়াহুড়া করে আইসে একটা গেঞ্জি নিয়ে আসি। অবশ্য মানে এত বেলা হয়ে গেছে যে কি আর কব, হুটিপাটা লাগিয়ে গেছে। এখন মাথার উপর মনে হচ্ছে যে কী চাপ লাগতেছে আমার মনের মধ্যে, যে কখন রান্না শেষ করব। এই যে আমি তাড়া তাড়াহুড়া করে রান্নাটা শেষ করার চেষ্টা করতেছি। তো যাই হোক, রান্নাটা হয়ে যাওয়ার পরেই মানে আমার দিদিদের বলেছিলাম, ওরা আসছিল, আর বৌদিরাও একটু দেরিতেই খায়, অতটা সমস্যাও হয় নাই। আমি তারপরেও আমি খুবই তাড়াহুড়া করতেছিলাম রান্নাটা করার জন্য। আর আমার একটু সাহস ছিল, এজন্যও আমি গেছিলাম বাজারে, যে কারণ আমার তো বেশি কিছু রান্না করব না, একটু বিরিয়ানি আর একটু ডিম মানে ভাজি করব, এটাই সিদ্ধান্ত নেওয়া আছে। তো যাই হোক, আর গোলাপ জলটাও দিয়ে দিলাম, হয়েই গেছে দেখেন। আর বিরিয়ানি রান্না করতে তো সময় লাগে না, একটু মাংসটা হয়ে গেলেই চাল দিলে বেশি সময় লাগেই না, বিরিয়ানি রান্না হয়ে যায়। আর আমি পরে দেখলাম যে ডিম শুধু ভাজি রাখবো, তো একটু হালকা মশলা দিয়ে একটু ঝোল ঝোলও করে নেই, মানে কষা ডিমের মতো করে নেই, একটু বিরিয়ানির সাথে খাওয়া যাবে। এই যে বেরেস্তাটাও দিয়ে দিলাম, আমার কিন্তু ডিম আর বিরিয়ানি রেডি।
এখন গরম গরম খাওয়ার পালা। এই যে একটা প্লেটও সাজায় নিলাম। আর এখন দাদা মানে আমার দাদা আর বৌদির দাদা যার জন্মদিন, সে এখন খাওয়া দাওয়া করতেছে। রান্নাটা নাকি ভালোই হয়েছিল তাড়াহুড়া করে করলেও। তো যাই হোক, পরে আমি আর বৌদিও খায়া নিলাম। <clears throat> বৌদিকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন হয়েছে। এরই ফাঁকে আমার দিদিরও খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা আর এক ঘরে রেস্ট করতেছে। তো যাই হোক, বৌদিকেও আমি জিজ্ঞাসা করতেছিলাম কেমন হয়েছে, বৌদি বলতেছিল ভালোই হয়েছে। যাই ভালো হলে ভালোই লাগে। গল্পে গল্পে দুজনের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। পরে আবার বিকালবেলা আর একটু কাজ আছে, মানে লুচি আর পায়েস তো রান্না হয়ে গেছে, মাঝখানে পায়েস রান্নাও হয়ে গেছে। এই যে লুচি ভাজছি, প্লেট সাজানো আছে, এখন একটু তরকারি করব। পরে ভাবতেছি যে খালি পায়েস দিয়ে দেবো, আর মিষ্টি ছিল যে একটু ঝাল কিছু করি, হুটে বাটা করে আমার শর্মিষ্ঠাকে বললাম যে একটু আলু কেটে দাও, আমি তাড়াহুড়া করে একটু আলুর ঝাল করি। এদিকে মেয়ে সব কিছু রেডি করে নিছে, এখন মোম ধরাচ্ছে, মানে জন্মদিন শুরু হয়ে যাচ্ছে। এই দেখেন ফু দিয়ে গোলাপের পাপড়ি টাপড়ি সব উড়াই দিছে। মজার জন্মদিন ছিল আর কি, অনেক মজা হয়েছে কালকে, দিনটা খুবই ভালো গেছে বুড়ো খোকার জন্মদিনে। এখন চলতেছে কেক কাটার পর্ব। আমি চুপচাপ বসে বসে দেখতেছি কি করে সে কেক কাটে। কেকটা কাটতে কিন্তু সে অনেকটা সময় লাগাইছিল, আর আমার হাসি পাচ্ছিল যে এইটুক কেক কাটতে তার মনে হয় যে মিনিট পাঁচেক লেগে যাচ্ছে। পরে যে আমি তুলতে পারতেছিল না, আমি একটু তুলে দিচ্ছি, আমি একটু খাওয়াইয়াও দেবো। আর এদিকে আমার মেয়ে আর বৌদি বলতেছিল বাপরে একটু হাততালিও দিল না, জন্মদিনের কেক কাটা হলো। আমি তো বসে আছি খাওয়ানোর অপেক্ষায়, হাততালি আবার কিসের। তো যাই হোক, আমি তাকে খাওয়াই দিলাম, আমাকেও সে খাওয়াই দিছে। এভাবে ভালোভাবে কাটছে জন্মদিনটা কালকে। এতটাই দিছে মুখের মধ্যে যে আমি আর মুখ নড়াচড়াই করতে পারতেছিলাম না। যাই হোক, একে একে সবাইকে খাওয়াই দেওয়া হলো। আর এইবার চলতেছে মায়ের হাতে পায়েস খাওয়া। মা বলতে আমাদের মেয়ে, মেয়েই তার মা। ছোটোর থেকে তাকে মাই ডাকে, কারণ অনেক ছোটোবেলায় তার মা মারা গেছে, যার জন্যে মেয়েকেই একেবারে জন্মের পরের থেকে মা ছাড়া তাকে ডাকেই না। আশীর্বাদও করে দিচ্ছে মা। আমার দিদি আবার বলতেছিল যে বাবাকে একটু আশীর্বাদ করে দিয়ে সে যেন ভালো থাকে। সে অনেক যত্নের সহকারে আশীর্বাদটা করে দিল। এবার দিদির ছেলে কিশোরও একটু কেকটা মুখে দিয়ে দিল। আমার ছেলেকেও আমি খুব মিস করতেছিলাম। এখানে সবাই ছিল, খালি ওই ছিল না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকে, সবাইকে টাটা।